বাধ্য হয়ে তারা প্রতিরোধ করেছে, কারণ বাঁচার অধিকার সবার আছে। এবং তার জন্যই নওশাদ সিদ্দিক সাহেব ধর্মতলায় যে অবরোধ করেছে তাকে আমি সমর্থন করি। ভাঙড় তৃণমূলের গুন্ডামির বদ্ধভূমি। ওরা শুরু করেছে দু হাজার এগারোর পর থেকে। ভাঙড়ে কোনো মানুষের গণতান্ত্রিক অধিকার নেই, ভাঙড়ে লুটপাট চলছে, সম্পদ লুটপাট চলছে। সেই কারণেই ভাঙড়ের মানুষ দীর্ঘদিন গর্জে উঠছেন। এবং গত বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলায় বামপন্থী সংযুক্ত মোর্চার শোচনীয় ফল হলেও ভাঙড়ের মানুষ কিন্তু সংযুক্ত মোর্চার প্রার্থী নওশাদ সিদ্দিক সাহেবকে ছাব্বিশ হাজারও বেশি ভোটে জিতিয়েছে। আসলে যে জায়গায় ঘটনাটা হাতিশালা, এটা হলো গেটওয়ে অফ নিউ টাউন। এখানে ধান্দাবাজির টাকা উঠছে এবং এই ধান্দাবাজির টাকা তৃণমূলের রাজ্য স্তরের নেতা থেকে শুরু করে তৃণমূলের যারা ব্লক স্তরের নেতারা আছে, সেই ধান্দাবাজির টাকা তারা প্রতিনিয়ত ওখান থেকে লুটপাট করছে। ওই এলাকায় জলাশয় ভরাট হচ্ছে, দীর্ঘদিনের খাল ভরাট হচ্ছে। ওই জায়গাটায় ওরা কোনো রকমভাবে অন্য বিরোধী দলকে মিটিং মিছিল করতে দেয় না। মাঝখানে নভেম্বর মাসে বামপন্থীদের একটি পদযাত্রা ছিল, তার উপরে হামলা করেছে। আবার এই হামলা হলো, কারণ ওরা ভয় পাচ্ছে, ওদের পায়ের তল থেকে মাটি সরে গেছে। পাশেই যে বিধায়ক আমরা জানি শওকত মোল্লা, তার এলাকায় নির্বাচনের পর আইএসএফ কর্মীদের এবং কিছু সিপিএম কর্মীদেরও শত শত ঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু এত করেও, এত সত্ত্বেও ভাঙড় থেকে ওরা মানুষ থেকে বিচ্ছিন্ন। তাই আজকে চেষ্টা করছে পুলিশ এবং শাসক পার্টি একসঙ্গে থেকে আজকের বিশেষ করে আইএসএফ বামপন্থীদের টুটি চেপে ধরার চেষ্টা করছে। এটা কিন্তু ওরা পারবে না। কালকের যেভাবে নওশাদ সিদ্দিককে অ্যারেস্ট করা হয়েছে তার তীব্র ধিক্কার জানাচ্ছি, নিন্দা করছি। এবং আমরা ভাঙড়ের মানুষ, আমরা চাই নওশাদ সিদ্দিককে মুক্ত করা হোক এবং নওশাদ সিদ্দিক সহ যারা অ্যারেস্ট হয়েছে তাদের মুক্ত করা হোক। এবং কালকের যারা প্রথমত কেন তারা করলো, কালকের ছিল একটা রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা দিবস, সেখান থেকে তারা গাড়ি করে যাচ্ছিল, ওখানে প্ররোচনা সৃষ্টি করলো তৃণমূল, গাড়িতে ইটপাটকেল মারলো, গাড়ির ভিতরে লাঠি দিয়ে মারছে, মানে বিভিন্ন রকম ফটো ফুটেজে দেখা যাচ্ছে। তারপর তারা যখন চা খেতে নামে তাদের উপর আক্রমণ হয়, আইএসএফ কর্মীদের উপরে, বাধ্য হয়ে তারা প্রতিরোধ করেছে, কারণ বাঁচার অধিকার সবার আছে। এবং তার জন্যই নওশাদ সিদ্দিক সাহেব ধর্মতলায় যে অবরোধ করেছে তাকে আমি সমর্থন করি। এই আরাবুল সহ যারা গুন্ডামি করছে তাদের অ্যারেস্ট না করে নওশাদ সিদ্দিককে অ্যারেস্ট করা, এটা রাজ্য সরকারের তার যে মানে দেউলিয়া চরিত্র, এটা আজকে প্রমাণ হয়ে গেছে। আমরা এর ধিক্কার করছি এবং আমরা জানি এত পুলিশি অত্যাচার করেও ভাঙড় থেকে সংযুক্ত মোর্চার প্রার্থীর তার যে মান সম্মান আছে সেই মান সম্মানকে নত করতে পারবে না। ভাঙড়ের মানুষ ঘুরে দাঁড়াবে, রুখে দাঁড়াবে।
আরাবুল বলছে ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকীকে তাড়িয়ে দিয়েছি, আর ঢুকতে দেবো না, কি বলবেন?
অত সহজ অত সহজ হতে পারে না, কারণ কালকের ওরা গ্রামে গ্রামে চেষ্টা করেছে, বিভিন্ন গ্রামে ভাঙচুর করার চেষ্টা করেছে। আমার কাছে খবর আছে জনগণ ঐক্যবদ্ধভাবে সেগুলোকে রুখে দিয়েছে। অতটা সহজ হবে না, পরবর্তী সময়ে দেখতে পারবেন নওশাদ সিদ্দিকী সহ বিরোধীরা ওই এলাকায় কার্যক্রম করতে পারে কি না সেটা আমরা নিশ্চিতভাবে ভাঙড়ের জনগণ ঠিক করবে। এটা আরাবুল ঠিক করার মালিক নয়।